বন্ধুরা, আজকে 14ই আগস্ট, কালকে ভিডিও করেছিলাম, দেখেন জল ড্রেনে তো অত ছিল না, আজকে পুরো জমির ড্রেন পুরো গঙ্গার পানি ভরে গেছে। দেখেন কি অবস্থা। আর এই হচ্ছে বেগুন গাছ, দেখেন প্রত্যেকটা গাছে বেগুন। দেখেন বন্ধুরা, 4টে 5টা 6টা করে বেগুন গাছে ধরেছে দেখেন। আর গাছের চেহারা দেখেন কত সুন্দর। এখন এই ক্ষেত জলের তলায়, মানে বুঝতে পারছেন বন্ধুরা? দেখেন বেগুন, দেখেন বেগুনের গুটি দেখেন, একটা বেগুন কানা নেই। ফুল দেখেন গাছে, গাছে বেগুন দেখেন, দেখেন বেগুন, প্রত্যেক গাছে বেগুন, কি অবস্থা। আর এত সুন্দর গাছ, বুঝতে পারছেন? এই সারা জমি দেখেন পানি। দেখেন বেগুন, দেখেন এই যে জল আর এই বেগুন দেখেন, গাছে কত করে বেগুন জালি ধরেছে, বুঝলেন? আর ফুল গুটি তো গাছে আছেই প্রত্যেক গাছে। আর এই গাছ জলে ডুবে শেষ। দেখেন বন্ধুরা বেগুন দেখেন, গাছে ঝুমঝুম করছে। আর প্রত্যেকটা বেগুন বন্ধু ফ্রেশ, দেখেন একটা বেগুন কানা নেই। গুটি কত সুন্দর গুটি দেখেন, কত সুন্দর গুটি, একটা বেগুন কানা নেই। দেখেন একটা বেগুন কানা নেই। ওই দেখেন বেগুন। এই অবস্থায় বন্ধুরা আছি, কঠিন পরিস্থিতি। এত সুন্দর গাছ, আর আজকেও 60 টাকা দিয়ে আসলাম বাজার। এত বড় একটা জমিতে এই অবস্থা, কিছু করার নেই। দেখেন অনেকে বলে বেগুনের পোকা ছাড়াতে পারি না, ভাইরাসের চাপ। আমরা দেখেন সব ট্রিটমেন্ট করেও আমাদের কি অবস্থা। দেখেন গুটি দেখেছেন, প্রত্যেকটা বেগুন ভালো। দেখেন বেগুন দেখেন, বেগুনের কালার, সাইজ, আর ফুল গুটি তো প্রত্যেক গাছে আছেই। হুম হুম কটা করে বেগুন দেখেন, একটা বেগুন কালার কানা নেই। তাহলে এই ক্ষেত যদি জলে ডুবে যায় কেমনটা লাগে। দেখেন বেগুন দেখেন, প্রত্যেকটা বেগুন ফ্রেশ, এত সুন্দর সুন্দর বেগুন।